Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo leggere, যার বাংলা দ্বারা পড়া। আজকে আমি verbo leggere থেকে শিখব হলো gerundio, যার বাংলা দ্বারায় চলমান চলমান কাল। যেমন আমি পড়তেছি, তুমি পড়তেছো, সে পড়তেছে, তারা পড়তেছে, আমরা পড়তেছি, তোমরা পড়তেছো। ঠিক এটি এখন আমি ইতালিয়ানে কনভার্ট করব। Sto leggendo, আমি পড়তেছি। Sto leggendo, আমি পড়তেছি। Stai leggendo, তুমি পড়তেছো। Stai leggendo, তুমি পড়তেছো। Sta leggendo, সে পড়তেছে। Sta leggendo, সে পড়তেছে। Stiamo leggendo, আমরা পড়তেছি। Stiamo leggendo, আমরা পড়তেছি। State leggendo, তোমরা পড়তেছো। State leggendo, তোমরা পড়তেছো। Stanno leggendo, তারা পড়তেছে। Stanno leggendo, তারা পড়তেছে। ঠিক এভাবেই হয় ইতালিয়ান যে মানে চলমান কিছু বুঝাইতে গেলে বা চলমান কিছু বলতে গেলে ঠিক এই এই gerundio কাল দিয়েই তাকে ফিল আপ করতে হবে। আমি নিজে শিখতেছি, আমি চর্চা করতেছি, আমি ট্রাই করি, আমি প্রতিদিন ট্রাই করি, আমি প্রতিদিন ট্রাই করি। আমি আদুয়ের অনলাইনে আদুয়ের ক্লাসও করি, মানে ক্লাস করতেছি আর কি, মানে ফ্রি ক্লাস যেগুলা অনলাইনে আপলোড দেওয়া। বোঝার চেষ্টা করি, শেখার চাইতে বোঝার চেষ্টা করি, এটা এভাবে কেন হলো বা এটা যে হয়েছে এটা কি জন্য হইলো, কেনই বা হইলো, এগুলো বোঝার চেষ্টা করি। বাস।